হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা একটা স্পেশাল ব্লগ, কারণ আমি যাচ্ছি একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে। কার সাথে দেখা করতে যাচ্ছি ব্লগটা দেখতে থাকুন, জেনে যাবেন। যাচ্ছিলাম একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে, তাই একটু সুন্দর করে রেডি সেডি হয়ে নিচ্ছিলাম। আসলে অনেকদিন ধরে দেখা হয় না। আর রেডি হওয়া মানে বলতে কি হেভি মেকআপের কথা আমি বলছি না, এখন তো অনেক গরম পড়েছে, কোনো রকম মেকআপ করাই যাচ্ছে না। মানে জাস্ট নর্মাল যদি বের হই তাহলেও কিন্তু ঘেমে একদম অস্থির হয়ে যাওয়া অবস্থা। জাস্ট আমি একটু হালকা করে কাজল আর আইলাইনার দিয়ে দিচ্ছিলাম। আইলাইনার বলতে সেটাও কিন্তু ফাঁকিবাজি আইলাইনার, মানে পেন্সিল আইলাইনার, এটা দেওয়া কিন্তু বেশ সহজ। আর দিয়ে দিচ্ছিলাম একটা ব্লাশন, যেহেতু আমি একটু দুপুরের দিকে বেরোচ্ছিলাম, মানে লাঞ্চের একটা প্ল্যান ছিল আমাদের, তো দুপুরবেলায় যেহেতু বের হচ্ছি তাই কোনো সেরকম মেকআপ না, লিপস্টিক, কাজল, আইলাইনার আর এই হালকা ব্লাশনটা। তো ব্লাশনটা আমার খুব বেশি ইউজ করা হচ্ছে না, তো দেখা যায় কি কিছুদিন পরে এগুলোর কিন্তু এক্সপায়ারি ডেট চলে যায়। এই ব্লাশনটা আমি এনেছিলাম নেদারল্যান্ডস থেকে, কিন্তু আনার পর থেকে সেইভাবে ব্যবহারই করা হয় না, কারণ ব্লাশন শুধু শুধু গরমের দিনে ব্যবহার করা যায় না, শীতকালে আবার ব্যবহার করতে মনেই থাকে না যে বাসায় এসে মুখ ধোবো, ওই আলসামিচটা দেওয়া হয় না, আর গরমে মুখ ঘেমে যাবে ওই কারণে দেওয়া হয় না। সো আলটিমেট রেজাল্ট হচ্ছে আমার মেকআপই করা হয় না। তাই আজকে কি জানি মনে হলো, ভাবলাম একটু ব্লাশন দিয়ে নেই, কারণ বেশি মেকআপ করলে না আমার কেমন জানি একটু আলগি আলগি ভাব হয়, তাই তো আমি একদম বেশি মেকআপ করি না। তো আর একটু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম, কানের দুলটা পরে নিলাম। তো এই তো টুকটাক এইটুকুই সেজে আমি যাচ্ছি আমার সেই স্পেশাল মানুষের সাথে দেখা করতে। চলুন।
আমি কিন্তু কোনো মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক, আইলাইনার, কাজল আর হালকা একটা ব্লাশ, যেহেতু এখন গরম এই কারণে। চলুন হ্যাঁ, বের হই।
সো এই তো চলে এসেছি আমার সেই স্পেশাল মানুষের সাথে দেখা করতে, যেখানে মিট করার কথা ছিল। যেহেতু লাঞ্চ টাইম তো ঠিক করেছিলাম। এখন বেশ পপুলার হচ্ছে এই জায়গাটা, বলা যায় একরকমের অনেকগুলো রেস্টুরেন্টের কম্বাইন্ড এটার নাম হচ্ছে At The Table. তো এখানে চলে এসেছিলাম, বেশ পপুলার এটা, সব ধরনের খাবার পাওয়া যায়, রাইস থেকে বার্গার, তারপর ডেজার্ট আইটেম, আইসক্রিম, সব ধরনেরই মোটামুটি পাওয়া যায়। যার যেটা ইচ্ছা সে সেভাবে অর্ডার করতে পারে। আর খাবারগুলো কিন্তু বেশ ডেলিশিয়াস ছিল।
আমরা দুজনেই এই দুইটা খাবার চুজ করে অর্ডার দিয়েছিলাম, আর খাবারটা অর্ডার দিয়েই তারপর আমরা কথা বলতে শুরু করি। তো চলুন বলে দিই আমি কার সাথে দেখা করতে এসেছি। তো কার সাথে দেখা করতে এসেছি চলেন এক্সপোজ করেই দিই। ও হচ্ছে আমারও একরকম ছোট বোন কাম ফ্রেন্ড, ছোট বোন দুটাই বলা যায়। তো অনেক দিন পরে তার সাথে আমি এভাবে মিট করছি, আসলে বাইরে দেখা করতে যাচ্ছি। আর তার চেহারা কেন দেখাচ্ছি না, সে আসলে ক্যামেরা ফ্রেন্ডলি না, তো বলছিল যে নাই দেখাতে, তাই আমি আর ওকে আর দেখাইনি।
কি চা? 250 টাকা করে দুধ চা।
তো যাই হোক, দুজনে মিলে অনেক গল্প করলাম, অনেক মজা করে খেলাম।
এখানে আর কোথাও চা পাওয়া যায় ভালো?
তারপরে বাইরেটা একটু ঘুরে দেখছিলাম। আসলে তো বিকাল হয়ে গিয়েছিল অলরেডি, 5:30টার মতন বাজে।
একটা চা যে আমি একবার খাইছিলাম, ওটা তো কলা বাগান, ওটা তো অত দূরে গিয়ে ওই চা খাওয়া যাবে না।
তো আমাদের না খুব চা খেতে ইচ্ছা হচ্ছিল, চা বা কফি এরকম, বাট চাটা ইচ্ছা হচ্ছিল। তো দুঃখের বিষয় হচ্ছে কি, এখানে অনেক ধরনের খাবারের ব্যবস্থা থাকলেও, নানা রকম জুস টুস ড্রিঙ্কস এসব থাকলেও চাটা খুব লিমিটেড আর কি।
থাক, এখানে এদিকে আর চা নাই মনে হয়। এর চেয়ে তো দেখি এখানে কি দাম দেওয়া নেই।
তো এটার আর কি বাইরেও মানে আউটডোরেও এখানে বসা যায়।
ওইটাই না,
আউটডোরে এই যে একটা চায়ের দোকান আছে, কিন্তু এখানে চাটা বেশ এক্সপেন্সিভ ছিল, 150 টাকা, 250 টাকা, 130 টাকা।
কত ছোট কাপ ইয়া।
আবার ছোট্ট একটা মাটির খোঁড়ার মধ্যে চা দেয়, সেটাও মনে হয় 70 না 80 টাকা ছিল।
এখানে এত তো চা পাওয়া যায় না।
তারপর এটা মানে ওই চাটা খেলে 1-2 চুমুক খেয়ে কারো জান মন কিছুই হবে না, কারণ আমরা হচ্ছে গিয়ে টি লাভার, আমাদের মগ ভরে চা খাওয়া লাগে।
ভিতরে তো কফি ছিল, ওগুলো।
তো ওই চাতে আমাদের কিছুই হবে না, তো মাঝখান থেকে খামোখা টাকা খাওয়া হবে, চা খাওয়া হবে না। তো এই চিন্তা করে দুজন আর চা খাওয়ার প্ল্যান বাদ দিলাম।
আইসক্রিম খাই, খাবে?
আর যেহেতু এটা এমন একটা জায়গাতে, এটার আশেপাশে না সেরকম কোনো টি স্টলও নাই যেখানে গিয়ে একটু চা খেতে পারবো। তো যাই হোক, দুজনে চা খাওয়া হয়নি, ভাবছিলাম আইসক্রিম খাবো, তারপর আর আইসক্রিমও খাওয়া হয়নি। এই তো অ্যাট the টেবিলের সামনেটা এত সুন্দর, মানে ফ্রন্ট সাইডটা এত সুন্দর করে সাজিয়েছে ঝর্ণা দিয়ে, তো ওইটার একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। অ্যাট the টেবিলে কে কে গিয়েছেন বলবেন কেমন লাগে। আমার কিন্তু মোটামুটি বাসার কাছেই অ্যাট the table, বলা যায় একরকম ওয়াকিং ডিস্টেন্স, মানে হেঁটে হেঁটেই চলে যেতে পারি। তো এখানের আর কি পরিবেশটা খুবই ভালো, যারা এখনও যাননি যেতেই পারেন। তো আমাদের খুব ভালোই লাগে, খাওয়া দাওয়া মোটামুটি ভালো। তো আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন একটু লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন, কেমন লাগলো জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। এই তো এই ছোট্ট একটা রিকোয়েস্টই ছিল তোমাদের কাছে। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমার সেই ছোট বোনটার সাথে সুন্দর সময় কাটানোর পর তাকে বিদায় দিয়ে তারপরে আমি বাসার উদ্দেশ্যে চলে আসব। আর যেহেতু বেশ কাছাকাছি অ্যাট the table, আর এটার পাশেই হচ্ছে Meena bazar, তো ভাবলাম বাসার জন্য টুকটাক কিছু বাজার লাগবে, সে বাজারগুলো একবারে করেই বাসায় চলে আসি। তো মিনা বাজারে গিয়ে একটু অল্প করে ক্যামেরাটা অন করেছিলাম। আসলে আমাদের বাংলাদেশে না এই সুপার শপগুলোতে কেন জানি ভিডিও অ্যালাউড না, মানে ক্যামেরাটা অন করলেই মনে হচ্ছে তাদের মাথায় যেন একদম বাজ পড়বে, ঠাটা পড়বে। তাদের এই সুপার শপগুলোতে কোনো অবৈধ কিছু রাখে কিনা আমি জানি না, মানে তারা ক্যামেরা অন করলে এমন করবে কেন? তাদের তো আর বোঝা উচিত যে তাদের এই ভিডিওগুলো দেখা মানে তাদের এটা আরও বিনা পয়সায় প্রচার হয়ে যাওয়া, তাই না? কিন্তু তারা কেন জানি ক্যামেরা অন করলেই একদম দৌড়ায় হাহা করে করে ছুটে আসে, মনে হচ্ছে যেন ডাকাত পড়েছে। জানি না কি সমস্যা সবগুলা সুপার শপের ভিতরেই। এই তো এই টুকটাক কিছু Grocery Shopping করে নিয়ে আসছি। আর বলে রাখি, ভিডিওটা একটু কয়েকদিন আগের, আমার সাথে সাথেই দেওয়া সম্ভব হয়নি কারণ খুব ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা রেডি করাই ছিল, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করে নিলাম। এখানে কিনেছিলাম দুই ধরনের চিজ। একটা চিজ কিনেছিলাম ওই যে পিৎজা বা স্যান্ডউইচ এগুলো বানালে দিলে ভালো লাগে খেতে, বা আমি অনেক সময় হোয়াইট পাস্তা করি, সেখানেও চিজটা খুব প্রয়োজন হয়। এখানে মোজারেলা চিজ কিনেছিলাম, একটা কিনেছিলাম কুকিং পনির। কুকিং পনিরটা কিন্তু প্রায় আমি বাসায় করে থাকি, পনিরের তরকারি খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে আম, এটা জানি কি আম ছিল মনে পড়ছে না। তো আম তো আর কি কি বলবো, আমের সিজন তো এখন শেষ। আর এই আমটা কিনেছিলাম কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি, ভিতরটা আর কি একটু কেমন জানি ছিল। দাম দিয়েই কিনেছিলাম, Meens bazar থেকেই কিনেছিলাম। পরোটা, যে রেডিমেড যেই পরোটাগুলো হয় সেই পরোটাগুলো কিনেছিলাম। কিনেছিলাম মিনি টোস্ট, মিনি টোস্টটা খেতে খুব মজা। আর এটা হচ্ছে হাঁসের কোকোয়া, কোকোয়া পাউডার মানে চকলেট পাউডার। আমি অনেক সময় কেক বানাই, তো কেকের মধ্যে এই চকলেট পাউডারটা দিলে আর কি খুব ভালো হয়। আর হার্সলেটটা সবচেয়ে ভালো ব্র্যান্ড। কিনেছিলাম ম্যাগি নুডলস, এখন দেখছিলাম এক্সট্রাও দিচ্ছিলো, এর মধ্যে মনে হয় একটা না দুইটা এক্সট্রাও দেয়। তো এই সব টুকিটাকি বাজার করে আমি বাসায় চলে এসেছি। এখন আমি এগুলো সব গুছিয়ে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, নতুনরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।